আপনারা জানলে অবাক হবেন, প্রতি বছর 70 লাখ মানুষ হাইপারটেনশনের কারণে মারা যায়। অথচ এর মধ্যে 60 ভাগ মানুষই জানেন না যে তাদের হাইপারটেনশন রয়েছে বা ছিল। রক্তচাপ বা ব্লাড প্রেশার কি আমরা অনেকেই জানি না। আমাদের হার্ট যখন ব্লাড পাম্প করা শুরু করে দেয় বডিতে দেওয়ার জন্য, ঠিক তখন আমাদের শরীরের নালীগুলোতে যে চাপ পড়ে তাকেই রক্তচাপ বলা হয়। রক্ত চলাচলের সময় যদি রক্তের এই নালীগুলোতে অতিরিক্ত পরিমাণে চাপ পড়ে বা অনেক বেশি পরিমাণে চাপ পড়ে, তখন তাকে হাই ব্লাড প্রেশার বলা হয়। কিভাবে আপনি বুঝবেন যে আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে? কিছু কিছু লক্ষণ দেখা দিলে আমরা বুঝতে পারি যে আমাদের হাই ব্লাড প্রেশার রয়েছে। এছাড়াও ব্লাড প্রেশার বেশি বা কম সেটা নিশ্চিত হওয়ার আগে অবশ্যই ভালো একটা জায়গা থেকে, ভালো ডক্টর বা ভালো ডিসপেন্সারি থেকে ব্লাড প্রেশার মেপে নিতে হবে। ব্লাড প্রেশারের লক্ষণের ক্ষেত্রে প্রথমত আপনার ঘাড় এবং মাথা ব্যথা হতে পারে, অনেকের ক্ষেত্রে বমি বমি ভাব থাকে। এছাড়াও কেউ কেউ বলে যে রাতে সারা রাত তো ঘুমাতে পারি না, ছটফট করি। আবার অনেকেই বলে সারা দিন একটা ঘুম ঘুম ভাব থেকে যায়। দুটাই হাই ব্লাড প্রেশারের লক্ষণ। যদি উচ্চ রক্তচাপ অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তাহলে বারবার কেউ বমি করতে পারে। অনেক বেশি ব্লাড প্রেশার হয়ে গেলে কারো কারো নাক দিয়ে রক্ত আসতে পারে এবং বুক ধরফর করা শুরু হয়ে যেতে পারে। আমি যে লক্ষণগুলো বলেছি এই লক্ষণগুলো দেখা দিলে সাথে সাথে রক্তচাপ মাপার চেষ্টা করবেন এবং রক্তচাপ মাপার পরে যদি সিস্টোলিক অর্থাৎ উপরের লেভেল 120-এর উপরে এবং নিচের লেভেল মানে ডায়াস্টোলিক 80 বা 80-র উপরে হয়ে যায় তাহলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন। গুরুত্বপূর্ণ আরেকটি কথা হচ্ছে, বয়স ভেদে কারো কারো ব্লাড প্রেশার কিছুটা কম এবং বেশি হতে পারে, এই ব্যাপারে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি কারো ব্লাড প্রেশার 130 বা 140, 130 বা 140 এর উপরে চলে যায় এবং নিচের প্রেশার 90-এ চলে যায় বা 90 থেকে 100-তে চলে যায়, এই পর্যায়ে যদি হয়ে যায় তাহলে অবশ্যই দুশ্চিন্তার কারণ। আমাদের মাঝে অনেকেই আছেন হাই প্রেশার থাকার পরেও দিনের পর দিন এভাবেই চলাচল করছেন। ওনার কথা হচ্ছে বা যুক্তি হচ্ছে যে আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমার তো কোনো কষ্ট হচ্ছে না। মনে রাখবেন, হাই প্রেশার একটি নীরব ঘাতক, এটি ধীরে ধীরে আপনার শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নষ্ট করে দিবে। ক্ষেত্রে যেহেতু হাই ব্লাড প্রেশারে কোনো ক্ষতি হয় না বা ইনস্ট্যান্ট তার কোনো প্রবলেম দেখা দেয় না, সেজন্য অনেকেই গুরুত্ব মনে করে না। আপনার যদি হাই ব্লাড প্রেশার থেকে থাকে বা হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য আপনি কি করতে পারবেন? প্রথমত, আপনার যদি ধূমপান করার অভ্যাস থাকে বা আপনি যদি ধূমপায়ী হয়ে থাকেন তাহলে ধূমপান বন্ধ করে দিবেন। মোস্ট কমন একটা কারণ বলি, অনেকেই আছেন ডক্টর আপনাকে প্রেসক্রাইব করে দিয়েছে প্রেশারের ওষুধ, একদিন খেয়েছেন, দুদিন খেয়েছেন, আপনার কোনো প্রবলেম হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না, প্রেশার ওষুধ ছেড়ে দিয়েছেন এবং প্রেশারের ওষুধ ছেড়ে দেওয়ার পরেও আপনার কোনো কষ্ট হচ্ছে না, যে কারণে দিনের পর দিন আপনি প্রেশারের ওষুধ খাচ্ছেন না। এই কাজটা কখনোই করবেন না। যে কোনো সময় হুট করে আপনার প্রেশার বেড়ে যেতে পারে, তখন আপনি বিপদের সম্মুখীন হবেন। ডাক্তার যদি আপনাকে প্রেশারের ওষুধ দিয়ে থাকেন তাহলে অবশ্যই প্রেশারের ওষুধ নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন।
যাদের অবিসিটি রয়েছে অবশ্যই ওজন নিয়ন্ত্রণ করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার বংশে বা আপনার বাবা মার, আপনার দাদার, আপনার নানার কারো যদি হাই ব্লাড প্রেশার ছিল এরকম আপনি জানতে পারেন, তাহলে অবশ্যই আপনি সচেতন থাকবেন। নির্দিষ্ট কয়েকদিন পর পর ব্লাড প্রেশার মাপার চেষ্টা করবেন এবং আপনার যদি বয়স 40-এর উপরে হয়ে যায় তাহলে আপনি উইকলি 2 থেকে 3 বার করে প্রেশার মাপার চেষ্টা করবেন। অনেকেই বলে থাকেন যে শারীরিক পরিশ্রম করলে হয়তো প্রেশার বেড়ে যাবে, কিন্তু এটা একেবারেই ভুল কথা। আপনি প্রতিদিন 1 ঘন্টা শারীরিক পরিশ্রম করার চেষ্টা করবেন এবং 30 মিনিট করে ব্যায়াম করার অভ্যাস করবেন। এবার আমি যে উপায়টা বলবো সেটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে সহজ উপায় আপনার হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য। আপনি খাবার দাবার মেনটেন করে আপনার প্রেশার কন্ট্রোল রাখতে পারেন। প্রতিদিন আপনি 1 চামচ লবণ খেতে পারবেন, কোনো অবস্থাতেই কাঁচা লবণ খাবেন না এবং 1 চামচ লবণ আপনার সারাদিনের খাবারের মধ্যে থাকবে। যদি ক্যাফেন খাওয়ার অভ্যাস থাকে তাহলে ক্যাফেন খাওয়ার পরিমাণ একেবারে কমিয়ে দিবেন, অতিরিক্ত ক্যাফেন খাওয়া যাবে না। বেশি গুরুত্ব দিয়ে আপনাকে দুশ্চিন্তা বন্ধ করতে হবে। যতক্ষণ না আপনি দুশ্চিন্তা বন্ধ করবেন ততক্ষণ আপনার প্রেশার কমবে না। খাবারে অবশ্যই চিনি খাওয়া বন্ধ করে দিবেন বা চিনি খাওয়া কমিয়ে দিবেন। এছাড়াও যে বেশি বেশি শাকসবজি খাবেন, যে খাবারগুলোতে শাকসবজি বা ফলে বেশি পরিমাণ পটাশিয়াম রয়েছে সেই ধরনের খাবারগুলো বেশি খাওয়ার চেষ্টা করবেন। মধ্যরাতে বা যে কোনো অনাকাঙ্ক্ষিত সময়ে হঠাৎ করে আপনার প্রেশার বেড়ে গেলে আপনি কি করবেন এ নিয়ে আমি পরবর্তীতে আরও একটা ভিডিও করব। আমার আজকের ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে আর এই ধরনের উপকারী ভিডিও চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।